আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের আজকে যে ভিডিওটি উপহার দিতে যাচ্ছি সেটি হচ্ছে আমাদের পাশেই নওগাঁ তারাস থানাধীন নওগাঁ বাবা শাহ শরীফ জিন্দানি রহমাতুল্লাহ আলাইহিস সালামের মাজার শরীফে যে দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে এটাকে কি বলবো, শ্যালো নৌকা, কোষা নৌকা বা আরো যেসব পরিবহনে দূর দূরান্ত থেকে বাইরের জেলা থেকে যে লোকগুলো আমাদের এই মাজার শরীফে আগত হয় তাদের একটি চিত্র আপনাদের সাথে তুলে ধরছি। আসলে সুপ্রিয় দর্শক দেখবেন এই যে জলযোগ যেটাকে বলে, মানে আমাদের ভাসমান যে যোগাযোগ ব্যবস্থা আছে, যেমন শ্যালো নৌকা, ট্রলার, কোষা যাই বলেন না কেন, আসলে এইগুলা নিয়ে যে যারা আসেন অনেক দূর দূর থেকে আসেন, তাদেরকে আপনি আপনাদের সামনে আজকে তুলে ধরছি। এই যে আমার এক কাকা, আমার এক বয়োজ্যেষ্ঠ কাকা এসেছেন, এনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। কাকা, এই যে আপনারা বিশাল কোষা নৌকা নিয়ে এসেছেন, আসলে এটা আপনারা কোথা থেকে আসলেন আর কি?
জি, এটা উল্লাপাড়া পায়রা থেকে।
উল্লাপাড়া থেকে এসেছেন।
জি।
ও, এটা এই যে এই মাজার শরীফকে কেন্দ্র করে?
হ্যাঁ, মাজার শরীফ কেন্দ্র করে এসেছি।
বাজান, মাজার শরীফকে কেন্দ্র করে এসেছেন। এটা মাজার শরীফকে কেন্দ্র করে এত ব্যয়বহুল ভাবে এত লোকজনের সমাগম করে এখানে কেন আসাটা যদি জানতে পারি?
দরবার শরীফে নামাজ পড়ার জন্য এই আমার আশা।
নামাজ পড়ার জন্য বা কোনো মান্যত আছে কি?
জি। মান্যত আছে।
আলহামদুলিল্লাহ। বাবার দরবারে মান্যতের উদ্দেশ্যে যারা আসে, মহান আল্লাহ তাআলার দরবারে এটাই আবেদন করি, আল্লাহ তুমি তোমার কুদরতি হাত দ্বারা তাদের সমস্ত মনোবাসনা বা তাদের সমস্ত কামনাকে তুমি তা পরিপূর্ণরূপে পরিপূর্ণরূপে বাস্তবায়িত করে দাও, যেন ইসলামের প্রত্যেকটা কাজ এবং কথাকে মানুষ এভাবেই চিরদিন হৃদয়ের শেষ রক্তবিন্দু দিয়ে তাদের মনে ধারণ করে এবং এই ইসলামকে সমুন্নত রাখতে সকল মুসলমানকে যেন আর কোনো বেগ পোহাতে না হয়, সেজন্যই এদের এই যে মাজার শরীফে বা আল্লাহর ওলি বা পীর পয়গাম্বার গাউস কুতুব যারা আছেন তাদের দরবারে আসা। এই যে সুপ্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানটা, এই যে রাস্তায় এখানটা দেখতে পাচ্ছেন অনেক অনেক নৌকা নিয়ে দূর দূরান্ত থেকে আগত হয়েছে। এই যে আমাদের আহ জলযোগের যারা ভাইরা আছেন, এই যে দেখুন, এই যে নৌকাতে অনেকটাই খাবারের রান্নার ব্যবস্থা, সরঞ্জামাদি সমস্ত কিছুতেই সমস্ত কিছুতেই এখানে পরিপূর্ণরূপে আসলে এরা এসেছেন। আসলে এই আশাটা আসলে কোনো বিশেষ কিছু উপলক্ষ করে নয়, বা এই আশাটা দুনিয়ার কোনো মানুষের জন্য নয়। এই আশাটা আসলে মূলত আল্লাহ আল্লাহ রাসূলকে স্মরণ করে যারা অলিয়া উলিয়া পীর পয়গাম্বর গাউস কুতুব আছেন তাদের খুশি করার উদ্দেশ্যে, তাদের খুশি করার উদ্দেশ্যেই আসলে এই আশাটা। অনেকেরই মনের বাসনা কামনা পূর্ণ করার লক্ষ্যে, অনেকেরই মনের বাসনা কামনা পূর্ণ করার লক্ষ্যে অলিয়া উলিয়া পীর পয়গাম্বরদের আহ খুশি করার অভিপ্রায় জানিয়ে এরা দূর দূরান্ত থেকে এই মাজারে আসে, মানত করে এবং এখানে নামাজ আদায় করে এবং পরিপূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটি নৌকা, এরা অনেক দূর দূর থেকে এসে এখানে এসে এই দরবার শরীফে এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, অনেক মানুষ এই প্রখর রৌদ্রের মধ্যে এরা এখানে আসছে, এখানে বাবার দরবারে মানত করছে। এই যে অনেক অনেক এরকম অনেক নৌকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেক নৌকা আছে যারা উম যারা কিনা এখানে আসছে এই দরবার শরীফকে কেন্দ্র করে। এরকম শত শত নৌকা। আজকে শুক্রবার, এই জুমার দিন, কোন কোন নৌকা আসছে শুধু ইবাদত করার উদ্দেশ্যে, শুধু ইবাদত করার উদ্দেশ্যে বা শুধুই উম এই মাজারকে মানে ভ্রমণ করা, পরিদর্শন করা বা এই মাজারে কি আছে, কি অলৌকিক ক্ষমতার অধিকারী এই পীর সাহেব, এটা দেখার জন্য। আসলে বলতে গেলে এগারোশো বিয়াল্লিশ সালে যে আরব উপমহাদেশের বিভিন্ন দেশ থেকে, ইয়ামিন থেকে, বাগদাদ থেকে যে বারো জন অলিয়া উলিয়া পীর পয়গাম্বর গাউস কুতুব যে আমাদের ভারত উপমহাদেশে তথা বাংলাদেশে এসেছিলেন, তাদের মধ্যে যিনি সবচেয়ে প্রবীণ এনাকে বলা হয় দাদা পীর সাহেব। এনাকে দাদা পীর সাহেব আখ্যা দিয়ে আহ আসলে এখানে মাজার শরীফ করা হয়েছে। আর এই যে দূর দূরান্ত থেকে যারা ভাই ভাই ব্রাদার আসছেন, এরা আসলেই এই দাদা এই দাদা পীর সাহেবকে, এই দাদা পীর সাহেবের সাথে এদের আত্মার সম্পর্ক, এদের আত্মার সম্পর্ক আছে বিধায় এরা এই দূর দূরান্ত থেকে এই মাজার শরীফে সিন্নি দিতে, মানত করতে বা ছেলে মেয়েদের ভাত মুখে দিতে এরকম অনুষ্ঠান বা এরকম কাজকর্ম নিয়ে এরা এসেছে। আসলে সুপ্রিয় দর্শক, অনেক অনেক ভ্রমণ পিপাসু মানুষের অনেক যাত্রাই আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আসলে মূল মূল মাজার শরীফে মূল মাজার শরীফে ভিডিও করার পালা। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যাতে পরবর্তীতে এর চেয়েও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ইসলাম এবং ইসলামের যারা ধারক এবং বাহক আছে তাদের সাথে যুক্ত থাকতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।